ঈমান বাঙ্গার দশটি কারণ আজকে আমার আলোচনার প্রতিপাদ্য, তা নিয়ে আমি আলাদা বই লিখেছি।
ইমান ভাঙার দশটি কারণ। আজকে আমার আলোচনার প্রতিপাদ্য, তা নিয়ে আমি আলাদা বই লিখেছি।
এ বইটার আমি নাম দিছি ঈমান কুফর ও নিফাক।
এ বইটার আমি নাম দিয়েছি ইমান কুফর।
কোন কারণে ওযু ভাঙ্গে মক্তবে শিখানো হয়,
কোন কারণে ওযু ভাঙ্গে মক্তবে শেখানো হয়,
কোন কারণে নামাজ ভাঙ্গে মক্তবে পড়ানো হয়, কি করলে রোজা ভেঙ্গে যায় সবাই মোটামুটি জানেন, কিন্তু কোন দশ কারণে ঈমান ভাঙ্গে এটা কে কে জানেন আমি জানি না, নিজেরে প্রশ্ন করেন।
কোন কারণে নামাজ ভাঙ্গে মক্তবে পড়ানো হয়, সবাই মোটামুটি জানেন, কিন্তু কোন দশ কারণে ইমান ভাঙ্গে এটা কে কে জানেন আমি জানি না, নিজের প্রশ্ন।
আমার দোস্ত আপনি স্যারের কাছে যুক্তি দিলেন, ও বেটা দশটা ভুল করছে, আমি একটা করছি, স্যার আমারে কিছু নাম্বার দেন।
আমার দোস্ত স্যারের কাছে যুক্তি দিলেন, ও বেটা দশটা ভুল করছে, আমি একটা করছি, স্যার আমার কিছু নাম্বার দেন।
এবার বলুন তো, যদি স্কুলে স্যারের ছেলে ছাত্র হয়, ওই ক্লাসে স্যারের বাচ্চা নিজেও পড়ে, স্যারের ছেলে যদি একটা ভুল করে স্যার নিজের ছেলের নাম্বার দিবে কত?
এবার বলুন তো, যদি স্কুলে স্যারের ছেলে ছাত্র হয়, ওই ক্লাসে স্যারের বাচ্চা নিজেও পড়ে, স্যারের ছেলে একটা ভুল করে স্যার নিজের ছেলের নাম্বার দিবে কত?
ওই ছেলে যদি বাবা বাবা কইয়া ঠ্যাং সাইপা ধরে তা দিব।
ওই ছেলে যদি বাবা বাবা কইয়া ঠ্যাং চাইপা ধরে তা দিব।
বাবা বলবে, বাজান রে তোর কপালে চুমু দিতে রাজি, তোরে আদর করতে রাজি, দশটা টাকা দিমু আইসক্রিম খা এটাও দিতে রাজি, কিন্তু অঙ্কের নিয়মের বাইরে আমি একজন শিক্ষক কেমনে যাই?
বাবা বলবে, বাজান রে তোর কপালে চুমু দিতে রাজি, তোরে আদর করতে রাজি, দশটা টাকা দিব আইসক্রিম খা এটাও দিতে রাজি, কিন্তু অঙ্কের নিয়মের বাইরে আমি একজন শিক্ষক কেমনে যাই?
তুই ভুল যদি করস একটা, এটা যেমন দশ ভুল একই কথা।
তুই ভুল যদি করস একটা, এটা যেমন দশ ভুল একই কথা।
ইমানের ক্ষেত্রে তাই, যে তিরিশ পারা কোরআন মানে না সে যেমন কাফের, সে আল্লাহ কোরআনের একটা অক্ষর মানবে না সেও কাফের হয়ে যায়।
ইমানের ক্ষেত্রে তাই, যে তিরিশ পারা কোরআন মানে না সে যেমন কাফের, যে আল্লাহ কোরআনের একটা অক্ষর মানবে না।
মুমিন হতে হলে আপনাকে আল্লাহর কোরআনের সবটা মানতে রাজি হওয়া লাগবে।
মুমিন হতে হলে আপনাকে আল্লাহর কোরআনের সবটা মানতে রাজি হওয়া লাগবে।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল মুমিন কাল জামালিল আনিফ
قال النبي صلى الله عليه وسلم ইন্নামাল মুমিন কাল জামালিল
হাইসুমা কিদা ইনকাদ।
হাইসুমা কিদা ইনকাদ।
প্রিয় নবীজি বলছেন, যে ব্যক্তি মুমিন হবে বুঝে শুনে হবা, মুমিন হওয়ার পরে সে হবে নাকে রশি ঢুকানো উটের মতো।
প্রিয় নবীজি বলছেন, মুমিন হওয়ার পরে সে হবে নাকে রশি ঢুকানো উটের মতো।
উদাহরণটা খুবই চমৎকার।
উদাহরণটা খুবই চমৎকার।
মরুভূমিতে যারা গেছেন তারা দেখেছেন অনেক উট চড়ে, একজন রাখাল বিশটা তিরিশটা পঞ্চাশটা উটও চালায়, ছেড়ে দিছে, উটগুলো যে যার মতো করে মরুভূমিতে চড়ছে,
মরুভূমিতে যারা গেছেন তারা দেখেছেন অনেক একজন রাখাল বিশটা তিরিশটা পঞ্চাশটা উটও চালায়, ছেড়ে দিছে, উটগুলো যে যার মতো করে মরুভূমিতে চলছে,
যেদিকে মন চায় সেদিকে হেঁটে যায়, যা মনে চায় মুখ দিয়ে তা টেনে দাঁত দিয়ে চাপাইয়া খায়।
যেদিকে মন চায় সেদিকে হেঁটে যায়, যা মনে চায় মুখ দিয়ে তা চাপাইয়া খায়।
উটগুলো ছেড়ে দিয়েছে, চলছে, কিন্তু সেখান থেকে একটা উট ধরে যদি মালিক নাকের ভিতরে রশি ঢুকাইয়া রশিটা হাতে নেয়, বলুন তো আওয়াজ দিয়া, এই উটটা কি স্বাধীন না পরাধীন?
উটগুলো ছেড়ে দিয়েছে, চলছে, কিন্তু সেখান থেকে একটা উট ধরে যদি মালিক নাকের ভিতরে রশি ঢুকাইয়া রশিটা হাতে নেয়, আওয়াজ দিয়া, এই উটটা কি স্বাধীন না পরাধীন?
এদিক সেদিক যেতে পারবে?
এদিক সেদিক যেতে পারবে, আর অধিকার নাই।
আর অধিকার নাই। প্রিয় নবী উদাহরণটাই দিলেন, তুমি যদি মোমেন হও, মন মতো কথা বলা, মন মতো কাজ করা, মন মতো চলার অধিকার তোমার আর নাই।
প্রিয় নবী উদাহরণটাই দিলেন, তুমি যদি মুমিন হও, কথা বলা, মতো কাজ করা, চলার অধিকার
তোমার গলার মাঝে ইমানের রশি ঢুকে গেছে, উল্টা পাল্টা করবা তোমার ইমানটা ছিঁড়ে যাবে।
তোমার গলার মাঝে ইমানের রশি ঢুকে গেছে, উল্টা পাল্টা করবা তোমার ইমানটা ছিঁড়ে যাবে।
রাসূলুল্লাহর জামানায় ঈমান এনেছে, তারপর আবার কাফের হয়েছে, আবার ঈমান আনছে, আবার কাফের হয়েছে, এই ঘটনা ঘটেছে।
রাসূলুল্লাহর জামানায় ঈমান এনেছে, তারপরে আবার কাফের হয়েছে, আবার ঈমান আনছে, আবার কাফের হয়েছে। এই ঘটনা ঘটেছে।
নবী ছাড়া কারো ঈমানের কোনো গ্যারান্টি নেই।
নবী ছাড়া কারো ঈমানের কোনো গ্যারান্টি নাই।
এজন্য সাবধান থাকবেন, ঈমানটা যেন ভেঙ্গে না যায়।
এজন্য সাবধান থাকবেন, ঈমানটা যেন ভেঙ্গে না যায়।
অথচ ঈমান ভাঙ্গার বাংলাদেশে হিরিক চলছে এখন।
অথচ ঈমান ভাঙ্গার বাংলাদেশে হিড়িক চলছে।
আমাদের জন্য একটি কষ্টের খবর আছে, দুঃসংবাদ আছে, পরিতাপের নিউজ আছে।
আমাদের জন্য একটি কষ্টের খবর আছে, দুঃসংবাদ আছে, পরিতাপের নিউজ আছে।
সেটা হলো কোন কারণে যে ঈমান ভাঙ্গে বাংলাদেশে শতকরা হয়তো আটানব্বই জন জানি না।
সেটা হলো কোন কারণে ঈমান ভাঙ্গে বাংলাদেশে শতকরা হয়তো আটানব্বই জন জানি।
কোন কারণে ওযু ভাঙ্গে মক্তবে শিখানো হয়,
কোন কারণে ওযু ভাঙ্গে তবে শিখানো হয়,
কোন কারণে নামাজ ভাঙ্গে মক্তবে পড়ানো হয়, কি করলে রোজা ভেঙ্গে যায় সবাই মোটামুটি জানেন, কিন্তু কোন দশ কারণে ঈমান ভাঙ্গে এটা কে কে জানেন আমি জানি না।
কারণে নামাজ ভাঙ্গে তবে পড়ানো হয়, সবাই মোটামুটি জানেন, কিন্তু কোন দশ কারণে ঈমান ভাঙ্গে এটা কে কে জানেন আমি জানি না।
নিজেরে প্রশ্ন করেন।
নিজের প্রশ্ন, রোজা ভাঙ্গার কারণ আছে, নামাজ ভাঙ্গার কারণ আছে, ওযু ভাঙ্গার কারণ আছে, ঈমান ভাঙ্গার কারণ তো আছে, সেগুলো কি যদি আমি না জানি আমার ঈমানটা ভেঙে গেল কিনা বুঝবো কেমনে?
রোজা ভাঙ্গার কারণ আছে, নামাজ ভাঙ্গার কারণ আছে, ওযু ভাঙ্গার কারণ আছে, ঈমান ভাঙ্গার কারণও তো আছে। সেগুলো কি যদি আমি না জানি আমার ঈমানটা ভেঙ্গে গেল কিনা বুঝবো কেমনে? যদি ভেঙ্গে যায় আর ভাঙ্গা ঈমান লইয়া মর, তোমার উপায় নেই।
ভেঙে যায় আর ভাঙ্গা ঈমান লইয়া মর, তোমার উপায়
ঈমান ভাঙ্গার দশটি কারণ আজকে আমার আলোচনার প্রতিপাদ্য, তা নিয়ে আমি আলাদা বই লিখেছি।
ঈমান ভাঙ্গার দশটি কারণ। আজকে আমার আলোচনার প্রতিপাদ্য, তা নিয়ে আমি আলাদা বই লিখেছি।
এ বইটার আমি নাম দিছি ঈমান কুফর ও নিফাক।
এ বইটার আমি নাম দিয়েছি ঈমান কুফর।
আমি জানি এদেশের মানুষ ঈমান নিয়ে চর্চা কম করে।
আমি জানি দেশের মানুষ ঈমান নিয়ে চর্চা কম করে, যত মাহফিলে যাবেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই ওয়াজ অ্যাভেলেবেল চলে, ঈমান ধরে রাখো, ঈমান ভাঙ্গিও না।
যত মাহফিলে যাবেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেও, এই ওয়াজ অ্যাভেলেবেল চলে, কিন্তু ঈমান ধরে রাখো, ঈমান ভাঙ্গিও না। রাসূলের যুগেও ঈমান ভাঙ্গা লোক ছিল, তোমাদের অবস্থা আরো কত খারাপ।
রাসূলের যুগেও ঈমান ভাঙ্গা লোক ছিল, তোমাদের অবস্থা আরো কত খারাপ।
চব্বিশ ঘন্টা ঈমান কেড়ে নেয়ার জন্য আপনার আমার পিছনে ইবলিস লাইগা আছে, সে এক সেকেন্ডের জন্য কর্মবিরতি দেয় না, বরং সে মুমেনের রক্তের সাথে চলাফেরা করে ঈমান কেড়ে নিতে চায়।
চব্বিশ ঘন্টা ঈমান কেড়ে নেয়ার জন্য আপনার আমার পিছনে ইবলিস লাইগা আছে, এক সেকেন্ডের জন্য কর্মবিরতি দেয় না, বরং সে মুমিনের রক্তের সাথে চলাফেরা করে ঈমান কেড়ে নিতে চায়।
মুমেনের কলবের চারপাশে গাপটি মেরে বসে থাকে, কারণ সে জানে মানুষের ঈমান থাকে তার কলবে।
মুমিনের কলবের চারপাশে গাপটি মেরে বসে থাকে, কারণ সে জানে মানুষের ঈমান থাকে তার কলবে।
কোন সময় কারে ধাক্কা মেরে ঈমান নিয়ে যায় বলা যায় না।
কোন সময় কারে ধাক্কা মেরে ঈমান নিয়ে যায় বলা যায় না।
বানি ইসরাইল একজন লোক ছিল, তার নাম ছিল বালাম ইবনু বাউর, যার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে।
বানি ইসরাইল একজন লোক ছিল, তার নাম ছিল বালাম ইবনু বাউর, যার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে।
সে এত বড় আল্লাহর ওলি ছিল, যেই কোনো ব্যাপারে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হতো না।
সে এত বড় আল্লাহর ওলি ছিল, যেই কোনো ব্যাপারে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হতো না।
ওই বালামকে বলা হতো মুস্তাজাবুদ দাওয়া।
বালামকে বলা হতো মুস্তাজাবুদ দাওয়া।
লোকদের কোনো বিপদ মুসিবত, লোকদের কোনো হাজত জরুরত যেটাই হতো লোকেরা বালামের কাছে দৌড়ায় যেত, বালাম আপনি একটু দোয়া করে দেন।
মুসিবত, কোনো জরুরত বালামের কাছে বালাম আপনি একটু দোয়া করে দেন।
উনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে হাত নামানোর আগে দোয়া কবুল হয়ে যেত।
আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে হাত নামানোর আগে দোয়া কবুল হয়ে যেত।
আশ্চর্য এক লোক ছিল, আল্লাহর অনেক বড় ওলি, কিন্তু কোরআনে আল্লাহ বলেন এই লোকটাও শেষে কাফের হইয়া মরছে।
আশ্চর্য এক লোক ছিল, আল্লাহর অনেক বড় ওলি। কোরআনে আল্লাহ বলেন লোকটাও শেষে কাফের হইয়া মরছে।
আয়াতটা আমি তেলাওয়াত করে শোনাই।
আয়াতটা আমি তেলাওয়াত করে শোনাই।
ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন।
ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين।
আল্লাহ তাআলা বলছে, হে নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি নবী, ওয়াতলু আলাইহিম, আপনি উম্মতের কাছে তেলাওয়াত করে শোনান, নাবা খবর, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তির খবর যাকে আমি অনেকগুলো কারামত দিয়েছি।
আল্লাহ তাআলা বলছে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু নবী, ওয়াতলু আলাইহিম, আপনি উম্মতের কাছে করে শোনান, আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তির খবর যাকে আমি অনেকগুলো কারামত দিয়েছি।
অলিরা যা ঘটায় এটারে কি কয়?
অলিরা যা ঘটায় এটারে কি কয়?
কারামত। আর নবীরা যা ঘটায় এটারে কি বলে?
কারামত। নবীরা যা ঘটায় এটারে কি কয়?
মুজিজা, যেটা সাধারণ মানুষ ঘটাতে পারে না।
যেটা সাধারণ পারে না।
আমি তাকে অনেকগুলো কারামত দিয়েছি।
আমি তাকে অনেকগুলো আয়াতিনা,
আয়াতিনা, বহু বচনের শব্দ, এক বচন আয়াতুন, বহু বচন আয়াতুন।
বহু বচনের শব্দ, এক বচন আয়াত, আয়াতুন।
আল্লাহ এবার বলছে ফানসালাখা মিনহা, আরে ফ্যান ওদিকে ফিরছে গেলে, ফ্যান আমার দিকে।
মিনহা, আরে ফ্যান ফ্যান আমার দিকে।
ফানসালাখা মিনহা, ওই বালআম ইবনে বাউর তার কারামতের উপর সে টিকে থাকতে পারে নাই।
ওই বালআম ইবনে বাউর তার কারামতের উপর সে টিকে থাকতে পারে নাই।
কারণটা কি?
কারণটা কি?
সে কেন পদস্খলিত হলো?
সে কেন পদস্খলিত হলো?
কেন সে পিচ্ছিল খাইয়া পড়ে গেল?
কেন সে পিচ্ছিল খাইয়া পড়ে গেল?
এবার শোনো, ফাতবাহু শয়তান, কারণ শয়তান তার পিছু নিয়েছে, শয়তান তার ঈমান কেড়ে নিছে।
আবার কারণ শয়তান তার পিছু নিয়েছে, শয়তান তার ঈমান কেড়ে নিয়েছে।
এবার আপনারা বলুন তো, বালামের ঈমান যে শয়তান কেড়ে নিল, ওই শয়তান আমাদের সাথে আছে না নাই?
এবার আপনারা বলুন তো, বালামের ঈমান যে শয়তান কেড়ে নিল, ওই শয়তান আমাদের
আরে ইবলিসের পরীক্ষা বড় জটিল, বড় জটিল দোস্ত।
আরে বড় জটিল, বড় জটিল।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এমন কোন মানুষ নাই যার সাথে শয়তান নাই।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এমন কোন মানুষ নাই যার সাথে শয়তান নাই।
আমি নবী মুহাম্মদ, আমার সাথেও একটা শয়তান আছে।
আমি নবী মুহাম্মদ, আমার সাথেও একটা শয়তান আছে।
তবে ফাইন্নাহু আসলামা আমার সাথে যে শয়তানটা আছে সে আমার কাছে আত্মসমর্পণ করছে।
তবে ফাইন্নাহু আসলামা বি, আমার সাথে যে শয়তানটা আছে সে আমার কাছে আত্মসমর্পণ করছে।
কোন কোন আলেম সরল অর্থ বলেন সে আমার কাছে মুসলমান হয়ে গেছে,
কোন আলেম সরল সে আমার কাছে মুসলমান হয়ে গেছে,
মানে সে আমাকে কোন রকমের ধোকা দেয় না।
মানে সে আমাকে ধোকা দেয় না।
এটা হলো নবীর সাথে যেটা আছে সেটা।
এটা হলো নবীর সাথে যেটা আছে সেটা।
এবার আপনাদের সাথে আমাদের সাথে যে শয়তান আছে হে কি আমাদের আনুগত্য করে না আমাদেরকে আনুগত্য করায়?
এবার আপনাদের সাথে আমাদের সাথে যে শয়তান আছে সে কি আমাদের আনুগত্য করে না আমাদেরকে আনুগত্য করায়?
সে যদি আল্লাহর বড় ওলি বালামের ঈমান কেড়ে নিতে পারে, আপনার আমার খবর কি?
ওলি বালামের ঈমান কেড়ে নিতে পারে, আপনার আমার খবর বড় সাবধান থাইকেন।
বড় সাবধান থাইকেন। আপনি এখান থেকে নোয়াখালী রওনা দিছেন, যখনই রওনা দেবেন তখন পকেটে মানি ব্যাগ আছে কিনা প্যান্টে একটু চাপ মাইরা দেখবেন।
আপনি এখান থেকে নোয়াখালী রওনা দিছেন, যখনই রওনা দেবেন তখন পকেটে মানি ব্যাগ আছে কিনা একটু চাপ মাইরা দেখবেন।
এখন মানি ব্যাগে টাকা পয়সা ছিল কিনা, গত রাতে বাচ্চা টাকা পয়সা বলছে বাবা কিছু টাকা দেন, আপনি কইছেন মানি ব্যাগতে নিয়ে যা।
এখন মানি ব্যাগে টাকা পয়সা ছিল কিনা, গত রাতে বাচ্চা টাকা পয়সা বলছে আব্বা কিছু টাকা দেন, আপনি কইছেন মানি ব্যাগটা নিয়ে যা, আপনার ওয়াইফে বলছে এই কিছু টাকা দেন, আপনি কোন মানি ব্যাগ থেকে নিয়ে যাও।
আপনার ওয়াইফে বলছে এই কিছু টাকা দেন, আপনি কোন মানি ব্যাগ থেকে নিয়ে যাও। সকালবেলা নোয়াখালী রওনা দিছেন, এবার আপনি ভাবতেছেন কয় টাকা নিছি তা তো খেয়াল নাই, একটু মানি ব্যাগ চাইয়া লই, নাকি আবার রিক্সায় উঠা শরম পাই।
সকালবেলা নোয়াখালী রওনা দিচ্ছেন, এবার আপনি ভাবতেছেন কয় টাকা নিচ্ছে তা তো খেয়াল নাই, একটু মানি ব্যাগ চাইয়া লই, নাকি আবার রিক্সায় উঠা শরম পাই।
মানি ব্যাগ যাচাই করেন, মানি ব্যাগ পকেটে আছে কিনা দেখেন, কারণ আপনার চলার পথের এটা পাথেয়। রিক্সা ভাড়া লাগবে, গাড়ি ভাড়া লাগবে, রাস্তা করা লাগবে, ফিরে আসা লাগবে, টাকা ছাড়া গেলে বিপদ। প্রস্তুতি আছে কিনা আপনি খেয়াল করেন। ইমান ছাড়া মরলে জান্নাত পাওয়া যায় না।
খেয়াল করেন, জান্নাত পাওয়া যায় না, ইমানটা কলবে আছে কিনা
ইমানটা কলবে আছে কিনা মাঝে মাঝে টেস্ট করা দরকার আছে না নাই? ওই বালাম যদি ইমান হারায় আপনার খবর কি?
বালাম যদি ইমান হারায় আপনার খবর কি?
প্রিয় নবীজির একজন ব্যক্তি সাহাবী ছিল, পরে কাফের হয়ে গেছে।
প্রিয় নবীজির একজন ব্যক্তি সাহাবী ছিল, পরে কাফের হয়ে গেছে।
সাহাবী ছিল, নাম ছিল ইবনু খাতাল।
সাহাবী ছিল, নাম ছিল ইবনু খাতাল।
শুধুমাত্র রাসূলুল্লাহর হাতে কালেমাই পড়ে নাই, হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছে, মুহাজির ছিল।
রাসূলুল্লাহর হাতে কালেমাই পড়ে নাই, হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছে, মুহাজির ছিল।
কিন্তু কিছুদিন পরে তারে শয়তানে ধরছে, সে মুরতাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
কিন্তু কিছুদিন পরে তারে শয়তানে ধরছে, সে মুরতাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
সে কালেমা ছেড়ে দিছে, ছেড়ে মদিনা থেকে পালায়া মক্কায় চলে গেল।
সে কালেমা ছেড়ে দিছে, ছেড়ে মদিনা থেকে পালায়া মক্কায় চলে গেল।
তারপরে মক্কায় যাইয়া সুম্মাজদাদু কুফরা, কুফরির মাঝে সীমা লঙ্ঘন করলো।
মক্কায় যাইয়া কুফরা, কুফরির মাঝে সীমা লঙ্ঘন করলো।
সে নিজে রাতে বসে বসে রাসূলের বিরুদ্ধে কবিতা লিখত এবং দিনের বেলায় মক্কার বাজারে হাইটা হাইটা আমার নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত।
সে নিজে রাতে বসে বসে রাসূলের বিরুদ্ধে কবিতা লিখত এবং দিনের বেলায় মক্কার বাজারে হাইটা হাইটা আমার নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত।
আমার ভাইয়েরা, আমার ড্রাইভার যদি আমার বদনামি করে, আমার বউ যদি আমার বদনামি করে,
আমার ভাইয়েরা, আমার ড্রাইভার যদি আমার বদনামি করে, আমার বউ যদি আমার বদনামি করে,
আর উনি যদি আমার বদনামি করে, এক জিনিস না।
আর উনি যদি আমার বদনামি করে, এক জিনিস না।
উনি বদনামি করলে আপনারা জিগাইবেন, এই আপনি যে হুজুরের বিরুদ্ধে কইলেন, আপনি হুজুরের লোক কয়দিন চলছেন?
উনি বদনামি করলে আপনারা জিগাইবেন, এই আপনি যে হুজুরের বিরুদ্ধে আপনি হুজুরের লোক কয়দিন চলছেন?
উনি বলল যে হুজুর আবুল কালাম আজাদ সাহেব ভালা মানুষ না।
উনি বলল যে হুজুর আবুল কালাম আজাদ সাহেব ভালো মানুষ।
তখন আপনি বলবেন যে আপনি জানেন কেমনে?
তখন আপনি বলবেন যে আপনি জানেন কেন?
কিন্তু আমার ড্রাইভার যদি বলে তাহলে এই প্রশ্ন করা লাগবে না, কারণ আপনি বুঝেন তে হুজুরের লগেই তো থাকে।
আমার ড্রাইভার যদি বলে তাহলে এই প্রশ্ন করা লাগবে না, কারণ আপনি বুঝেন যে হুজুরের লগেই তো।
যদি আমার ড্রাইভার আমার বদনামি করে মানুষ সহজে বিশ্বাস করবে।
ড্রাইভার আমার বদনামি করে মানুষ সহজে বিশ্বাস করে।
ইবনু খাতাল যেহেতু কালেমা পড়ছে, রাসূলের সাথে ছিল, এখন কবিতা লিখে লিখে রাসূলের বিরুদ্ধে বলে, মক্কার লোকেরা সহজে বিশ্বাস করে, অথচ তার কবিতার প্রতিটা কথা ছিল মিথ্যা মিথ্যা মিথ্যা।
যেহেতু কালেমা পড়ছে, কবিতা লিখে লিখে রাসূলের সহজে বিশ্বাস করে, মিথ্যা মিথ্যা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে তিনি ঘোষণা দিলেন, ফালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও মক্কার লোকের আজকে কোনো প্রতিশোধ নাই, সবকে ক্ষমা করে দিলাম।
মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে ফালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও মক্কার লোকের আজকে কোনো প্রতিশোধ নাই, সবকে ক্ষমা করে দিলাম।
ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানা, তবে অমুক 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 তাদের কোনো ক্ষমা নেই।
তবে তাদের কোনো ক্ষমা নেই।
হাইসু ওয়াজাদতুমুহুম ফাকতুলুহুম, কয়েকজনের নাম বললেন, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো।
কয়েকজনের নাম বললেন, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো।
ওই তাদের মাঝে ইবনু খাতালের নামটাও ছিল।
তাদের মাঝে খাতালের নামটাও ছিল।